বাঁধাকপির উপকারিতা। শীতকালীন সবজি হিসেবে পরিচিত এই বাঁধাকপি, এটি বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। বাঁধাকপি সুস্বাদু এবং উপকারী। এই সবজিতে রয়েছে ভিটামিন, খনিজ পদার্থ যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা এ পর্বে আলোচনা করব বাঁধাকপির তিনটি গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। বাঁধাকপির তিনটি উপকারিতা। এক নাম্বার, বাঁধাকপি পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধ করে। বর্তমানে আলসার, গ্যাস্ট্রিক নেই এমন লোক পাওয়া যায় না, তাই আমরা নিয়মিত বাঁধাকপি খাব। দুই নাম্বার, লাল প্রজাতির বাঁধাকপিতে রয়েছে বেটা ক্যারোটিন, লুটিন, যা হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকায় শর্করাও নিয়ন্ত্রণ করে। তিন নাম্বার, এটি ফাইবারে পরিপূর্ণ। এই ফাইবারের জন্য হজমে সহায়তা করে এবং পাশাপাশি খারাপ কোলেস্টেরল কমায়। বর্তমানে মানুষের হজমজনিত সমস্যায় ভোগেন এবং খারাপ কোলেস্টেরল তো রয়েছে, তাই নিয়মিত বাঁধাকপি খাবো এবং এগুলো রোগ প্রতিরোধ করব। এছাড়া কিছু কিছু সাহায্য করে, যেমন ওজন কমাতে চান বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে চান, আপনারা নিয়মিত বাঁধাকপি খেতে পারেন।